আসসালামু আলাইকুম। আপনাদের সাথে চমৎকার কিছু কুশন কভার নিয়ে আমি হাজির হয়ে গিয়েছি। একদম চেক প্রিন্টের মধ্যে এরকম সিল্কের কাপড় দিয়ে খুব সুন্দর একটা ফ্লাওয়ার করা আছে। এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই হাই কোয়ালিটির একটা চেন। এটা কিন্তু নর্মাল লোকাল কোনো চেন না, এটা হচ্ছে ব্র্যান্ডের একটা চেন। তো এই কুশন কভারগুলো কিন্তু চাইলে আপনারা নিয়ে নিতে পারবেন। এগুলোতে আপনারা 16 ইঞ্চি বাই 16 সাইজের যে কুশনগুলো আছে সেগুলো কিন্তু ইউজ করতে পারবেন। তাছাড়া চাইলে আপনারা মশারি রাখার জন্য কিন্তু বেডে ব্যবহার করতে পারবেন। দেখতে খুবই নান্দনিক আর রুচিশীল আপুদের একদম পছন্দের তালিকায় থাকবে এই কুশন কভারগুলো। প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে রেডের সাথে রেডের কম্বিনেশনে করা আছে, অরেঞ্জের সাথে হচ্ছে লেমন কালারের কন্ট্রাস্টে করা আছে। খুবই সুন্দর আর কোয়ালিটিফুল এই কুশন কভারগুলো পেতে চাইলে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, আপনারা কিন্তু চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন। এগুলো কিন্তু হিউজ পরিমাণে কালেকশন করা হয় না, খুবই অল্প সংখ্যক করা হয়। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে তারপরে আপনারা জাস্ট হচ্ছে অর্ডারটা করে ফেলবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। তো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে তারপর হচ্ছে আপনাদের প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করে ফেলবেন। এগুলোর প্রাইস থেকে যাচ্ছে মাত্র 420 টাকা করে। মাত্র 420 টাকায় আপনারা সুন্দর সুন্দর এই কুশন কভারগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন যে আপুরা যে কয়টা নিতে চাচ্ছেন।